সমস্ত প্রশংসা আল্লাহর জন্য ইসলামের সেই নিয়ামতের কারণে যার পবিত্রতা হৃদয়গুলোকে সিঞ্চিত করে এবং যার ঝর্ণাধারা পৃথিবীতে প্রবাহিত হয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এমন সাক্ষ্য যার স্মরণ চিরস্থায়িত্বের সাথে জড়িত এবং যা পাপসমূহের উপর ক্ষমার পর্দা টেনে দেয়। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এমন সাক্ষ্য যার সুবাস সমগ্র বিশ্বজগতে পরিব্যাপ্ত হয়। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ এবং সাহাবীদের উপর অবিরত সালাত ও সালাম নাযিল করুন যতকাল আকাশ থেকে বৃষ্টির ফোঁটা ঝরে। অতঃপর হে মুসলিমগণ, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন, যিনি গোপন বিষয়গুলোর প্রতি পরিপূর্ণ জ্ঞান রাখেন এবং অন্তরের অভিপ্রায় ও নিয়ত সম্পর্কে সবিশেষ অবগত। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা যথার্থভাবে আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, এবং তোমরা মুসলিম না হয়ে কোনো অবস্থাতেই মৃত্যুবরণ করিও না। হে মুসলিমগণ, দৃঢ় সংকল্প ও পূর্ণতার গুণে যারা ভূষিত তাদের বৈশিষ্ট্য হল যে বিষয়ে উপকার নেই তা পরিত্যাগ করা এবং যা লাভজনক নয় তাতে ব্যস্ত না হওয়া। ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ বলেন, আমি ইমাম মালিক রাহিমাহুল্লাহকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত সংশোধিত হতে পারে না যতক্ষণ না সে অনর্থক বিষয় পরিত্যাগ করে। যখন সে অনর্থক বিষয় পরিত্যাগ করবে তখন আশা করা যায় আল্লাহ তার অন্তরে কল্যাণের দ্বার উন্মুক্ত করে দিবেন। জনৈক বিদ্বান বলেছেন, যে ব্যক্তি অনর্থক বিষয় নিয়ে মগ্ন থাকে সে তার প্রয়োজনীয় বিষয় হারায়, আর যে নিজের প্রয়োজন মিটাতে যা যথেষ্ট তা নিয়ে সন্তুষ্ট নয়, দুনিয়ার এমন কিছুই নেই যা তাকে সন্তুষ্ট করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্য হল তার জন্য যা গুরুত্বপূর্ণ নয় তা পরিত্যাগ করা। ইবনু আব্দুল বার বলেছেন, এটি অল্প শব্দে বহু গভীর অর্থবহ একটি বাক্য। কোন বিষয়গুলো মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ আর কোনটি গুরুত্বপূর্ণ নয় তা আলেমগণ ব্যাখ্যা করেছেন।
ইবনু মুলাক্কিন রাহিমাহুল্লাহ বলেন, মানুষের জন্য গুরুত্বপূর্ণ হল যেসব বিষয় তার জীবিকা নির্বাহের প্রয়োজনীয়তা ও আখেরাতের নিরাপত্তার সঙ্গে সম্পৃক্ত সেই সব বিষয়। এই প্রয়োজনীয় বিষয়গুলো খুবই সামান্য, গুরুত্বহীন বিষয়গুলোর তুলনায়। সুতরাং যদি মানুষ শুধু তার উপকারে আসা বিষয়গুলোতেই নিজেকে সীমাবদ্ধ রাখে, তবে সে বড় ধরনের অমঙ্গল থেকে রক্ষা পাবে এবং নিরাপদ থাকাই বহু কল্যাণ রয়েছে। তাই অনিষ্ট থেকে নিরাপদ থাকাই ইসলামের সৌন্দর্যেরই একটি অংশ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবতীয় পরহেজগারিতাকে একটি শব্দে সমাবেত করেছেন। তিনি বলেছেন, একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্য হল তার জন্য যা গুরুত্বপূর্ণ নয় তা সে পরিত্যাগ করবে। এটি কথাবার্তা, দৃষ্টিপাত, শোনা, শক্তি প্রয়োগ, চলাফেরা, চিন্তাভাবনা এবং অন্যান্য বাহ্যিক ও আভ্যন্তরীণ যাবতীয় কার্যকলাপের ক্ষেত্রেই প্রযোজ্য। সুতরাং এই একটি শব্দই পরহেজগারিতার ক্ষেত্রে স্বয়ং সম্পূর্ণ এবং যথেষ্ট। ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেছেন, যখন কারো ইসলাম সৌন্দর্যময় হয় তখন স্বভাবতই এর দাবি হল সব ধরনের হারাম, সন্দেহজনক, মাকরুহ এবং অপ্রয়োজনীয় মুবাহ বিষয়গুলোকে পরিত্যাগ করা। কারণ ইসলাম পূর্ণাঙ্গ হলে এসব কিছুই মুসলমানদের জন্য অপ্রয়োজনীয় হয়ে যায়। আর অপ্রয়োজনীয় বিষয় বর্জন করে প্রয়োজনীয় বিষয়ে মনোনিবেশ করার সুফল হল উন্নতি, শান্তি, স্থিরতা, নিরাপত্তা, জীবন ও কাজের মাঝে বরকত, পরিবার, সম্পদ ও সন্তানদের মাঝে বরকত। ইবনে হাজার হাইসামি রহিমাহুল্লাহ বলেন, যখন কোনো ব্যক্তি শুধুমাত্র প্রয়োজনীয় বিষয়ের মাঝে সীমাবদ্ধ থাকে তখন সে সব ধরনের বিপদ, অকল্যাণ ও বিরোধ থেকে নিরাপদ থাকে। এটাই তার ইসলামের সৌন্দর্য, তার ইমানের গভীরতা, প্রকৃত তাকওয়া ও প্রবৃত্তি বর্জনের প্রমাণ বহন করে। হে মুসলিমগণ, মানুষের মাঝে তারাই বেশি অসুখী, বিপর্যস্ত এবং দুর্ভাগা যারা অনর্থক বিষয়ে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেছেন, কোনো বান্দার প্রতি আল্লাহর বিমুখ হওয়ার একটি নিদর্শন হলো আল্লাহ তাকে এমন কাজে লিপ্ত করে দেন যা তার কোনো উপকারে আসে না। মুসলিম ব্যক্তির এমন কাজে ব্যস্ত থাকা যাতে তার কোনো উপকার নেই, এটা এক মারাত্মক ব্যাধি যা সব ধরনের অমঙ্গল ও বিপদ ডেকে আনে। অনর্থক বিষয়ে ব্যস্ততার একটি রূপ হল অন্যদের খবরাখবর জানার প্রতি অতিরিক্ত আগ্রহ তাদের জীবনযাপন সম্পর্কে খোঁজ খবর নেওয়া, তাদের অবস্থা অনুসরণ করা, তাদের গোপন বিষয়ে উদ্ঘাটনের চেষ্টা করা, তাদের ব্যক্তিগত বিষয়ে অতিরিক্ত কৌতূহল দেখানো, তাদের কথাবার্তা প্রচার করা, তাদের সম্পদ, জমি জমা, স্ত্রী সন্তান সম্পর্কে জানার আগ্রহ এবং কারা তাদের কাছে আসছে বা বের হচ্ছে তা জানার চেষ্টা করা, যা শেষ পর্যন্ত তাদেরকে বিব্রতকর, কষ্টকর পরিস্থিতিতে ফেলে দেয় গোপন বিষয় ফাঁস হওয়ায়, যা তারা গোপন রাখতে চেয়েছিল। এটি একটি নিকৃষ্ট ও অপছন্দনীয় কাজ, যা মুগীরা ইবনু শুবা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিসের সাধারণ নির্দেশনার আওতায় পড়ে। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তিনটি জিনিস তোমাদের জন্য অপছন্দ করেন: অনর্থক কথাবার্তায় লিপ্ত হওয়া, সম্পদ নষ্ট করা এবং অহেতুক বেশি বেশি প্রশ্ন করা। ইবনু রজব রাহিমাহুল্লাহ বলেন, কোনো নির্দিষ্ট ব্যক্তিকে তার ব্যক্তিগত অবস্থার বিস্তারিত জানার জন্য বেশি বেশি প্রশ্ন করা সাধারণত জিজ্ঞাসিত ব্যক্তির কাছে অপছন্দনীয় হয়। এই অশুভ আগ্রহ, মানুষের গোপন ও সূক্ষ্ম বিষয়ে অতিরিক্ত জিজ্ঞাসা করার প্রবণতা কত কল্যাণ ও বরকত কেড়ে নিয়েছে, কত শত্রুতা সৃষ্টি করেছে, কত বিদ্বেষ ও বিষাদ জন্ম দিয়েছে, আর কত বিব্রতকর পরিস্থিতি ও মনোমালিন্য সৃষ্টি করেছে। মানুষ স্বভাবগত কারণেই সেই ব্যক্তিকে অপছন্দ করে যে তাদের লুকানো বিষয় জানার চেষ্টা করে, তাদের অবস্থা অনুসন্ধান করে, তাদের পরিবার, সন্তান ও সম্পদ সম্পর্কে খোঁজ খবর নেয়, যে অন্যের খবরাখবর সংগ্রহে ব্যস্ত থাকে। মানুষের হৃদয়ে তার প্রতি বিতৃষ্ণা জন্মায়, তাদের মন থেকে তারা ঘৃণা করে, তার উপস্থিতি মানুষের বৈঠকে অপছন্দনীয় হয়ে পড়ে। বলা হয়ে থাকে যে নিজের দরকার নেই এমন কোনো বিষয়ে প্রশ্ন করে, সে এমন কিছু বিষয় শুনে ফেলে যা তাকে ব্যথিত করে। বর্ণিত হয়েছে যে এক ব্যক্তি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে দেখল যে তিনি তার জুতা সেলাই করছেন। সে তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করল, তিনি জবাব দিলেন। এরপর সে বলল, আপনি কেন জুতা সেলাই করছেন? আরেকটি কিনে নিন। তখন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, তুমি কি এজন্যেই এসেছো? সে বলল, আমি তো কেবল একজন বার্তা বহনকারী মাত্র। মুহাম্মদ ইবনে রুশদ বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাকে এ কথা বলে তিরস্কার করছিলেন, তুমি কি এজন্যেই এসেছো? কারণ সে যে কথা বলেছিল তা তার জন্য প্রাসঙ্গিক ছিল না। অপ্রয়োজনীয় বিষয়ে নিজেকে জড়ানোর আরেকটি দৃষ্টান্ত হল কোনো সম্প্রদায়ের গোপন বিষয়ে অথবা দুই ব্যক্তির কথোপকথনের মাঝে ঢুকে পড়া যেখানে তাকে ডাকা হয়নি, অথবা এমন কিছু লোকের কথা শোনা যারা নিজেদের ব্যক্তিগত বিষয়ে পরামর্শ করছে অথচ তারা তাকে এ বিষয় থেকে দূরে রেখেছে এবং তাকে তাদের আলোচনার অংশীদার করতে চায় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন লোকদের কথা কান পেতে শোনে যারা তাকে অপছন্দ করে, কিয়ামতের দিন তার কানে গলিত সীসা ঢালা হবে। হাদিসে গলিত সীসাকেই বোঝানো হয়েছে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। হাদিসে কত্তাতুন শব্দ এর দ্বারা বোঝানো হয়েছে সেই ব্যক্তিকে যে লোকদের অজ্ঞাতসারে তাদের কথাবার্তা শোনে এবং পরে তা অন্যদের মাঝে ছড়িয়ে দেয়। অপ্রয়োজনীয় বিষয়ে নিজেকে জড়ানোর আরেকটি দৃষ্টান্ত হল অন্যের দোষ ত্রুটি খোঁজা, তাদের গোপন বিষয় অনুসন্ধান করা এবং তাদের ভুল ত্রুটি তালাশ করা। এহেন নিন্দনীয় কাজে আখেরাতে তার কোনো কল্যাণ নেই। কোনো ব্যক্তির সফলতার একটি দিক হল সে অন্যকে বাদ দিয়ে নিজের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত থাকে। ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ বলেছেন, বুদ্ধিমানের উচিত অন্যের দোষ অনুসন্ধান থেকে বিরত থাকা এবং নিজের ত্রুটি অনুসন্ধানে এবং তা সংশোধনে মনোনিবেশ করে আত্মরক্ষার পথ অবলম্বন করা। কেননা যে ব্যক্তি নিজের দোষ নিয়ে ব্যস্ত থাকে সে তার দেহকে বিশ্রাম দেয় এবং হৃদয়কে কষ্ট দেয় না। আর সে যখনই নিজের জন্যে ত্রুটি দেখতে পায় তখন অন্য ভাইয়ের একই ধরনের ত্রুটি তার কাছে হালকা মনে হয়। আর যে ব্যক্তি নিজের দোষ ত্রুটি উপেক্ষা করে মানুষের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত থাকে তার অন্তর অন্ধ হয়ে যায়, তার দেহ ক্লান্ত হয়ে পড়ে এবং সে নিজের দোষ পরিত্যাগে ব্যর্থ হয়। বস্তুত মানুষের মাঝে অক্ষম সে যে তাদের এমন দোষে দোষারোপ করে যা তাদের মধ্যে আছে, আর তার চেয়ে অধম ব্যক্তি সেই যে অন্যকে এমন দোষে দোষারোপ করে যা সে নিজেই করে। সে মানুষকে দোষ দেয়, মানুষও তাকে দোষ দিতে থাকে। হে মুসলিমগণ, মানুষের অপ্রয়োজনীয় কাজে ব্যস্ত হওয়ার আরেকটি উদাহরণ হলো সেই সব অর্থহীন কথাবার্তায় জড়িয়ে পড়া যেগুলোর মধ্যে কোনো লাভ বা কল্যাণ নেই। ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেন, অনর্থক বিষয় বর্জনের বড় উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে জিহ্বাকে সংযত রাখা। আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা নিরর্থক বিষয় থেকে বিমুখ থাকে। আর সূরা ফুরকানে তিনি বলেছেন, ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা, আর যখন তারা কোনো অসার কথার সম্মুখীন হয় মর্যাদার সঙ্গে তা এড়িয়ে চলে। সূরা আল কাসাসে তিনি বলেছেন, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু, আর যখন তারা অনর্থক কথাবার্তা শোনে তখন তা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়।
এখানে অনর্থক কথা ও কাজ লাগু হলো বাতিল বিষয়। এর মধ্যে শিরক, অবাধ্যতা এবং এমন সব কাজ ও কথাবার্তা অন্তর্ভুক্ত যা মানুষের কোনো উপকারে আসে না। আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা পালন করতে তারা এতটাই মনোযোগ দেয় যে এসব অর্থহীন বিষয় তাদেরকে ব্যস্ত করতে পারে না। সাহাল আত-তুস্তারি বলেন, যে ব্যক্তি খারাপ ধারণা পোষণ করে সে দৃঢ় বিশ্বাস থেকে বঞ্চিত হয়, আর যে ব্যক্তি অপ্রয়োজনীয় বিষয়ে কথা বলে সে সততা থেকে বঞ্চিত হয়, আর যে ব্যক্তি অনর্থক বিষয়ে ব্যস্ত হয়ে পড়ে সে আল্লাহ ভীরুতা থেকে বঞ্চিত হয়, আর যে ব্যক্তি এই তিনটার সবগুলো থেকে বঞ্চিত হয় সে ধ্বংসপ্রাপ্ত হয়। বুদ্ধিমানের উচিত তার সময় সম্পর্কে সচেতন থাকা, নিজের বিষয়গুলোর প্রতি মনোযোগ দেওয়া এবং নিজের জিহ্বাকে সংযত রাখা। যে ব্যক্তি তার কথার সাথে কাজের হিসাব রাখে, অপ্রাসঙ্গিক বিষয়ে সে খুব অল্প কথাই বলে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন, আর তাই যদি কেউ নীরব থাকার আদেশ থেকে সরে গিয়ে এমন অপ্রয়োজনীয় কথা বলতে শুরু করে যা তার জন্য কল্যাণকর নয়, তাহলে এটি তার বিরুদ্ধে যাবে, কারণ তা মাকরু, আর মাকরু জিনিস তার আমলকে কমিয়ে দেয়। কাজেই যখন সে অপ্রাসঙ্গিক বিষয়ে কথা বলে তখন তার ইসলামের সৌন্দর্য হ্রাস পায়, সুতরাং এটি তার জন্যে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি চায় আল্লাহ তার হৃদয়কে আলোকিত করবেন, সে যেন অপ্রয়োজনীয় কথা বলা ত্যাগ করে। তিনি আরও বলেছেন, তিনটি জিনিস জ্ঞান বৃদ্ধি করে: আলেমদের সাথে উঠা বসা, নেককারদের সঙ্গ গ্রহণ এবং অপ্রাসঙ্গিক কথা বলা থেকে বিরত থাকা। যে ব্যক্তি এমন কথা ও কাজ ত্যাগ করল যার কোনো প্রয়োজনীয়তা বা উপকারিতা নেই, সে নিজেকে রক্ষা করে নিল। আর যে ব্যক্তি পাপের বোঝা হালকা করতে, গুনাহ কমাতে, হৃদয়ে শান্তি পেতে, সুনাম অর্জন করতে এবং আমলকে সংশোধন করতে চায়, সে যেন অপ্রাসঙ্গিক বিষয় ত্যাগ করে। বর্ণিত আছে, মালিক ইবনে দিনার বলেছেন, যখন তুমি নিজের হৃদয়ে কঠোরতা, দেহে দুর্বলতা ও রিজিকে সংকীর্ণতা দেখবে, তখন জেনে রেখো তুমি অপ্রয়োজনীয় বিষয়ে কথা বলেছ। যাইদ ইবনে আসলাম থেকে বর্ণিত, তিনি বলেন, আবু দুজানা রাদিয়াল্লাহু আনহুকে অসুস্থ অবস্থায় দেখতে গেলে তার চেহারায় উজ্জ্বলতা দেখা যায়। সে সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার আমলের মধ্যে দুই জিনিসের উপর আমি সবচেয়ে বেশি নির্ভর করি। এক, আমি কখনো অপ্রয়োজনীয় বিষয়ে কথা বলি না, আর দ্বিতীয়টি হলো আমার হৃদয় ছিল মুসলিমদের জন্য সম্পূর্ণ নিরাপদ।
হে মুসলিম সমাজ, অপ্রাসঙ্গিক বিষয়ে জড়ানোর আরেকটি উদাহরণ হল আলেমদের বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিষয় ও পরিস্থিতি সম্পর্কে এমন সব প্রশ্ন করা যা তার নিজের জন্য প্রাসঙ্গিক নয় এবং এমন বিষয়ে অতিরিক্ত জিজ্ঞাসা করা যা এখনও ঘটেনি এবং যার কোনো প্রয়োজনীয়তাও নেই। সালাফে সালেহিনগণ এ ধরনের কাজকে অপছন্দ করতেন এবং এটিকে নিষিদ্ধ তাকাল্লুফ বা কৃত্রিমতা হিসেবে বিবেচনা করতেন। ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ বলেছেন, একদল সালাফ থেকে প্রমাণিত যে তারা এমন সব প্রশ্নকে অপছন্দ করতেন যা সাধারণত ঘটার সম্ভাবনা নেই বা অত্যন্ত বিরল। তারা এটিকে অপছন্দ করতেন কারণ এতে বাড়াবাড়ি ও অনুমান ভিত্তিক কথা বিদ্যমান থাকে, যেহেতু এক্ষেত্রে প্রশ্নকারী ভুল থেকে মুক্ত থাকতে পারে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার আজাদকৃত দাস ইকরিমাকে বলেছিলেন, যাও এবং লোকদেরকে ফতোয়া দাও, যে তোমার কাছে তার প্রাসঙ্গিক বিষয়ে জিজ্ঞাসা করে তাকে ফতোয়া দাও, কিন্তু যে অপ্রাসঙ্গিক বিষয়ে জিজ্ঞাসা করে তাকে ফতোয়া দিও না। এর মাধ্যমে তুমি মানুষের দুই তৃতীয়াংশ ঝামেলা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহ যখন তার বান্দার মঙ্গল চান তাকে সঠিক পথে পরিচালিত করেন এবং তাকে এমন বিষয়ে জিজ্ঞাসা করার তৌফিক দেন যা তার জন্য প্রাসঙ্গিক, আর তাকে এমন জ্ঞান দান করেন যা তার জন্য উপকারী। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞাসা করা হতো তিনি বলতেন, এটা কি ঘটেছে? যদি তারা বলতো না, তিনি বলতেন, এটা না ঘটা পর্যন্ত সে বিষয়ে প্রশ্ন করা পরিত্যাগ করো। ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেছেন, দ্বীনের গভীর জ্ঞান অর্জন ও ইলমের বিষয়ে প্রশ্ন তখনই প্রশংসনীয় যখন তা আমলের জন্য করা হয়, বিতর্ক ও ঝগড়ার জন্যে নয়। ইবনে বাত্তা রাহিমাহুল্লাহ ওই সব লোক সম্পর্কে বলেছেন যারা এমন বিষয় জানার চেষ্টা করে যা কোরআনে আলোচিত হয়নি বা পূর্ববর্তী সালাফগণের মাঝে বর্ণিত হয়নি। যে ব্যক্তি এমন বিষয় জানার চেষ্টায় নিজেকে নিজের দৃষ্টিকে কাজে লাগায় এবং চিন্তা শক্তি ব্যয় করে, সে সূর্যের আলো দেখে তার প্রকৃত পরিমাপ জানতে চাওয়া অথবা সমুদ্রের গভীর তলদেশ স্পর্শ করার জন্যে তার গভীর অন্ধকারে ঝাঁপ দেওয়া ব্যক্তির ন্যায়। এসব কাজ করে সে কেবল দূরেই সরে যায় আর তা নিয়ে দীর্ঘ সময় ধরে চিন্তা করে শুধু পেরেশানিই বাড়ায়। একজন বুদ্ধিমান মুমিনের উচিত যা তার জন্য উপকারিতা গ্রহণ করা আর এমন চিন্তা ভাবনা ও সময় নষ্ট করা থেকে বিরত থাকা যা তার দায়িত্ব নয় বা যা জানার সামর্থ্য সেই ব্যক্তির নেই।
এভাবে সে নিরাপদ পথে চলবে, প্রশস্ত ময়দানে থাকবে, সুস্পষ্ট দলিল আঁকড়ে ধরবে এবং সঠিক পথ ও পরিচিত রাস্তায় অবিচল থাকবে। কিন্তু যে ব্যক্তি এ পথের বিপরীত চলে, যা তাকে আদেশ দেওয়া হয়েছে তা অবজ্ঞা ভরে প্রত্যাখ্যান করে এবং যা নিষিদ্ধ করা হয়েছে তা গ্রহণ করে, আল্লাহর শপথ, সে বিতর্কের গভীর সাগরে ও তর্কের উত্তাল ঢেউয়ে নিমজ্জিত হবে। হে মুসলিমগণ, আত্মাকে আদব ও আচরণের এই মহান মূলনীতি দৃঢ়ভাবে ধারণ করার জন্য সংগ্রাম করুন। যে ব্যক্তি অপ্রয়োজনীয় বিষয়ে জড়ানো থেকে বিরত থাকার জন্য আত্মসংগ্রাম করে, তার মাওলা তাকে পুরস্কার করবেন এবং সে যা আশা করে তিনি সেখানে তাকে পৌঁছে দিবেন। মুয়াররিক আল ইজলি রহিমাহুল্লাহ বলেছেন, এমন একটি বিষয় আছে যা আমি বহু বছর ধরে অন্বেষণ করছি, কিন্তু এখনও তা পরিপূর্ণরূপে অর্জন করতে পারিনি, তবুও আমি কখনো তা ত্যাগ করব না। জিজ্ঞাসা করা হলো, হে আবুল মুতামির, সেটি কি? তিনি বললেন, অপ্রয়োজনীয় বিষয় থেকে নিজেকে বিরত রাখা। আরও বলা হয়ে থাকে, বিচক্ষণতা হলো যা তোমার দায়িত্ব তা রক্ষা করা, আর যা থেকে তোমাকে অব্যাহতি দেওয়া হয়েছে তা পরিহার করা। আবুল লায়াস সামারকান্দি রহিমাহুল্লাহ বলেছেন, পরহেজগারিতার মূল হলো মানুষ যেন তার হৃদয়ের যত্ন নেয়, যাতে তা অপ্রয়োজনীয় চিন্তা না করে। যখনই তার মন অপ্রাসঙ্গিক বিষয়ে ছুটে যাবে, তখনই তাকে সংশোধন করে প্রয়োজনীয় বিষয়ে ফিরে আনতে হবে। এটা সবচেয়ে কঠিন ও সর্বোত্তম জিহাদ এবং ব্যক্তির ব্যস্ততার সবচেয়ে বড় মাধ্যম। আল্লাহ আমাকেও আপনাদেরকে সেই সব লোকদের অন্তর্ভুক্ত করুন যারা কেবল প্রয়োজনীয় বিষয়ে চিন্তা করে, অপ্রয়োজনীয় বিষয়ে ব্যস্ত থাকা থেকে বিরত থাকে এবং যা তাকে তার রবের নিকটবর্তী করে দেয় তার প্রতি মনোনিবেশ করে। আকুলু মা তাসমাউন ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ওয়া খাতিআহ ফাস্তাগফিরুহু ইয়া ফাউজাল মুস্তাগফিরিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার সদয়তার অধীনে আশ্রয় প্রত্যাশীকে আশ্রয় দেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি নিজ অনুগ্রহের মাধ্যমে তাদের আরোগ্য দান করেন যারা অসুস্থতার কারণে নিরাশ হয়ে পড়েছিল। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। যে তাকে অনুসরণ করে সে হেদায়েতের পথে থাকে, আর যে তার অবাধ্যতা করে সে গুমরাহি ও ধ্বংসের মধ্যে থাকে। আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক তার উপর, তার পরিবার ও সাহাবীদের উপর, এমন রহমত যা স্থায়ী থাকে এবং এমন শান্তি যা অব্যাহত থাকে। অতঃপর হে মুসলিমগণ, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন এবং তাকে ভয় করুন। আপনারা তার আনুগত্য করুন এবং তার অবাধ্য হবেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। হে মুসলমানগণ, অপ্রয়োজনীয় বিষয়ে নিজেকে জড়ানোর আরেকটি দৃষ্টান্ত হল তার যোগ্যতা না থাকা সত্ত্বেও ফতোয়া ও বিধান দেওয়ার জন্য নিজেকে উপস্থাপন করবে এবং শরঈ জ্ঞান ও শিক্ষাদানের আসনে বসবে, ফলে সে এলেম ছাড়াই দ্বীনি বিষয়ে কথা বলবে, এলেম ছাড়াই হাদিস বর্ণনা করবে এবং জ্ঞান ছাড়াই ফতোয়া দিবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি দ্বীন সম্পর্কে জ্ঞান ছাড়া কথা বলে সে মিথ্যাবাদী, যদিও সে মিথ্যা বলার ইচ্ছা করে করছে না। হে মুসলিমগণ, আপনারা নিজেদের অন্তর ও অঙ্গ প্রত্যঙ্গকে এমন বিষয় থেকে পবিত্র রাখুন যা আপনাদের উপকারে আসে না। কেননা যখন কোনো বান্দা এমন কিছুর সঙ্গে ব্যস্ত হয়ে যায় যা তার জন্য উপকারী নয়, তখন সে উপকারী বিষয় থেকে বিমুখ হয়ে পড়ে, ফলে তার ক্ষতি নিশ্চিত হয় এবং অনুতাপ হয় ভয়ানক। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এক গুরুত্বপূর্ণ, সুদৃঢ় ও অপূর্ব কথাই বলেছেন, যেমন জিহ্বা যদি অনর্থক কথায় ব্যস্ত হয়ে যায় তখন ব্যক্তির উপকারী কথা বলা সম্ভব হয় না, তবে যদি সে নিজের জিহ্বার অনর্থক কথা বলা বন্ধ করে, তেমনই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি আল্লাহর আনুগত্য ছাড়া অন্য কাজে ব্যস্ত হয়ে থাকে, তবে সেগুলোকে এবাদতে নিয়োজিত করা যায় না যতক্ষণ না সেগুলোকে বিপরীতে কাজ করা থেকে মুক্ত করা হয়। ঠিক তেমনই যে হৃদয় আল্লাহ ছাড়া অন্য কিছুর ভালোবাসা, আকাঙ্ক্ষা, আকর্ষণ ও আত্মিক প্রশান্তিতে বিভোর, সেই হৃদয়কে আল্লাহর ভালোবাসা, তার সন্তুষ্টি, তার সাক্ষাতের প্রতি আগ্রহ এবং আনুগত্যে ব্যস্ত করা সম্ভব নয় যতক্ষণ না আল্লাহ তাআলা ছাড়া অন্য কিছুর আসক্তি থেকে তাকে মুক্ত করা হয়। এভাবেই জিহ্বা আল্লাহর জিকির ও অঙ্গ প্রত্যঙ্গ তার ইবাদতে ব্যস্ত হতে পারবে না যতক্ষণ না তা অন্যের জিকির ও সেবা দাসত্ব থেকে মুক্ত করা হয়। অতএব যদি সৃষ্টি সংশ্লিষ্ট ব্যস্ততা এবং এমন সব জ্ঞান যা উপকারে আসে না, এই সব দিয়ে হৃদয় পরিপূর্ণ হয়ে যায়, তবে সেখানে আল্লাহর সঙ্গে সম্পর্ক, তার নামসমূহ ও গুণাবলীর জ্ঞান এবং তার বিধান নিয়ে ব্যস্ত হওয়ার আর কোনো স্থান অবশিষ্ট থাকবে না। আর এর গোপন রহস্য এই যে, হৃদয়ের মনোযোগ হলো কানের মনোযোগের মতো। যদি তা আল্লাহর কথার পরিবর্তে অন্যর অন্যের কথায় মনোযোগ দেয়, তবে তাতে আল্লাহর বাণীর প্রতি মনোযোগ বা উপলব্ধির স্থান অবশিষ্ট থাকে না। যেমনভাবে যদি তা আল্লাহর ভালোবাসা ছাড়া অন্য কারো ভালোবাসার দিকে ঝুঁকে পড়ে, তবে তাতে আল্লাহর প্রতি ভালোবাসার কোনো ঝোঁক অবশিষ্ট থাকে না। সুতরাং যদি হৃদয় আল্লাহর জিকির ছাড়া অন্য কিছুর উচ্চারণে ব্যস্ত হয়ে পড়ে, তবে তাতে আল্লাহর জিকির উচ্চারণের কোনো স্থান বাকি থাকে না, যেমনটি জিহ্বার ক্ষেত্রেও ঘটে।
তাই তো সহিহ মুসলিমে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো উদর পুঁজে পূর্ণ হওয়া যা তার পেটকে পচিয়ে বিনষ্ট করে দেয়, তা কবিতায় পূর্ণ হওয়ার চেয়ে উত্তম। অতএব তিনি স্পষ্ট করে দিয়েছেন, মানুষের পেট যেমন কবিতায় পূর্ণ হতে পারে, তেমনি তার হৃদয় পূর্ণ হতে পারে সন্দেহ, বিভ্রান্তি, কল্পনা, অনুমান, অপ্রয়োজনীয় জ্ঞান, হাস্যরস, ঠাট্টা মশকরা, গল্পকাহিনী ও এ ধরনের বিষয়াদিতে। আর যখন হৃদয় এ সমস্ত বিষয় দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, তখন কোরআনের বাস্তবিক বিষয়সমূহ এবং সেই জ্ঞান যার মাধ্যমে মানুষের পূর্ণতা ও সুখ অর্জিত হয়, তা এসে অন্তরে প্রবেশের ফাঁকা কোনো স্থান কিংবা সাড়া খুঁজে পায় না, ফলে তা অন্তরকে অতিক্রম করে অন্য কোথাও চলে যায়। অতঃপর আপনারা দরুদ ও সালাম পড়ুন পথ প্রদর্শক ও সমগ্র মানবজাতির সুপারিশকারী আহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, কেননা যে ব্যক্তি তার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাসিল করবেন।